আল্লাহ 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 আল্লাহ, থামে যাচ্ছে, থামে যাচ্ছে।
না, যে কোনো পরিস্থিতিতে দড়ি ধরে রাখবা শক্ত করে, কোনোভাবে ছাড়বে না। এই যে এদিকে দেখো, ভয় লাগে নাই?
না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে দিলে তো মরে যাবো।
আরো জোরে, আরো জোরে,
থাক, থাক, কিছু বলা যাবে না। নিচে নামে যাচ্ছে আস্তে আস্তে, তাই না? আরো
বেশি নড়াচড়া করে না, ভালো করে শক্ত করে ধরো।
ভয় লাগে। একটু ধরে রাখবা শক্ত করে, শক্ত করে এটা।
কি
আমি একটু দূর, আমার হাতে একটু ধরো, ধরো, ধরো প্লিজ।
তুমি হাত কি করো? এই হাত ছাড়ছো কেন? তোমার হাতে এটা হাতা উঠলে, উপর উঠলে সমস্যা আছে?
আচ্ছা শীত লাগে আব্বু।
হাতা উপরে উঠলে সমস্যা কি? এখন তুমি এইখানে চরকিতে উঠছো, তুমি হাতা ধরে রাখবা।
চরকি কই এটা? চরকির মতো, চরকি না,
দোলনা।
চরকি দোলনা, তাই না? চরকি দোলনা। বেটার গায়ে লাগছে, বেটার
না না, এইভাবে বেটা বেটা বলে না, মানুষ শুনলে খারাপ বলে।
বেটার গায়ে। আচ্ছা না, তোর গায়ে লাগলে কি অবস্থা হবে? হ্যাঁ, কি অবস্থা হবে আপু? আর সাইডের কাছে যাচ্ছে।
এবার কমিয়ে দিয়েছে, আমাদের এখন নামার সময় হয়েছে, আমরা আস্তে আস্তে নেমে যাব। থেমে যাচ্ছে, থেমে যাচ্ছে, আমরা একটুও ভয় পাইনি।
একদমই না, একদম আরো।
দাঁড়াও দাঁড়াও, নামলে।